সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। যদি আমি আপনাদের কাছের মানুষ, কিন্তু আজকে আপনাদের কাছে এসেছি আমি নতুন রূপে, তাই না? কথা বলেন না। আমি কিন্তু আপনাদেরই মাঝে সর্বক্ষণই চলাফেরা করি, কিন্তু আমাকে চেনার মতো কোনো উপায় নাই। আমি অতি সাধারণভাবে চলতে পছন্দ করি। যেমন ওই যে একটা পিচ্ছি বসে আছে, ও কিন্তু আমার দেখলেই হাসে, কারণ যেই কোনো সময় আমার ফ্যামিলির মহিলা কোনো সদস্য কিন্তু ঘরে থেকে বের হয় না এবং কোনো শপিংই করে না। আমার পুরো পরিবারের শপিংটা আমাকেই করতে হয়। এই জন্য প্রায় সময় যদি তাদের যেটাকে বলে কসমেটিক্স লাগে, ও অনেক সময় যে হাসতেছে, ওই পিচ্চির কাছে আসি। তো আসলে আমি আপনাদের মাঝের, আপনাদের সন্তান, আপনাদের কাছে, তারপরেও আজকে আপনারা আমাকে প্রধান বক্তা হিসেবে ইনভাইট করেছেন, আমি আপনাদের সামনে আলোচনা করতে এসেছি। তা আমার পরে যেহেতু আরেকটা অপশন আছে, প্রধান অতিথি আছেন, উনি কিন্তু আজকে মাহফিলটাকে সম্পূর্ণ করবেন, তাই না? সম্মানিত উপস্থিতি, আপনারা দয়া করে কথা বলবেন না। যারা আলোচনা শুনতে এসেছেন, আমার কিছু কন্ডিশন মানতে হবে। আমার প্রথম শর্ত, তার মানে ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। আমার সেকেন্ড কন্ডিশন, দ্বিতীয় শর্ত, হাসি চলবে না কিন্তু এখানে। হইলে বসো, এটা হাসার জায়গা না, এটা হলো প্রেম এবং তাকওয়ার জায়গা, এটা মনোযোগের জায়গা। ফার্স্ট প্রথম শর্ত হলো সবাইকে জবানটা বন্ধ রাখতে হবে। সেকেন্ড যে কন্ডিশন, সেই সেকেন্ড কন্ডিশনটা হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড যে কন্ডিশন, এটা সবার কাছেই গ্রহণযোগ্য হবে না, তারপরেও বলছি, যদি আপনাদের ভালো না লাগে আমি বলবো I say go to your seat out of sight, আপনারা চলে যাবেন। তারপরেও কিন্তু এই জান্নাতের বাগানে
সভাপতি তো উনি বাসায়, উনি বাড়িতে প্রোগ্রাম। আমার বলছে ভাই আমি তো আমার মনে হয় প্রোগ্রামটা আমি শেষ করতে হবে, শেষ মানে মোনাজাতটা আপনাকে দিতে হবে আমার মনে হয়, চালিয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ আমাকে মোটামুটি একটা স্বস্তির মধ্যে তিনি আমাকে এখন রেখেছেন, তাই না? আসলে সত্যিকার অর্থে আপনারা কি সত্যি মন থেকে আমার কথাগুলো শুনবেন? আমি এই জন্য আজকে পবিত্র কালামে হাকিম থেকে এমন একটা আয়াত নিয়েছি, যারা ওলামায়ে কেরাম আমার ডানে বামে আছেন এবং মাইকে যারা আমার কথা শুনছেন, এই স্টেজে কিন্তু এখানে কিন্তু একটা বিন্দু পরিমাণ সাউন্ড হবে না, কারণ এটা কিন্তু এখানে কাউন্ট হচ্ছে। আমি কিন্তু এটা মোটেও পছন্দ করি না, কারণ এই জায়গাটা কি জানেন, এই জায়গাটা দুই ধরনের কন্ডিশন তৈরি করবে আপনার মনের ঘরে। কয় ধরনের? দুই ধরনের কন্ডিশন আপনার মনের ঘরে তৈরি করবে এই জায়গাটা। এই দুই ধরনের কন্ডিশনের মধ্যে প্রথমত আপনি হতে পারবেন, আজকের এই ইনস্ট্রাকশন থেকে আপনি হতে পারবেন একজন প্রেমিক।
আর প্রেমিক হওয়ার পরে আপনি আরেকটা ইনস্ট্রাকশন আপনি এখান থেকে নিতে পারবেন, সেটা হলো আপনার হৃদয়ে তৈরি হবে ভয়। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, আল্লাহ বলেছেন, ও বিলিভার্স, you fear me, তোমরা আমাকে কি করো? ভয় করো। এটা কে বলতেছেন? আল্লাহ বলতেছেন। ইমানদারদেরকে ডেকে ডেকে বলছেন। আল্লাহ কিন্তু কোনো বেঈমান, কাফের, মুশরিক, মুনাফিককে বলেননি। আল্লাহ বলেছেন, তোমরা আমাকে কি করো? ভয় করো এবং আমাকে পাওয়ার জন্য তোমরা একটা উসিলা খোঁজো। কি খোঁজো? উসিলা খোঁজো। আমি ছোট্ট করে বলছি, একেবারে ভেরি সিম্পল ভাবে। সেই উসিলাটা কি? আল্লাহ রাব্বুল আলামিন একেবারে স্পষ্ট করে বলে দিয়েছেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন একেবারে সুন্দর করে বলে দিয়েছেন যে join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise. আমি বলেছি তোমরা তার সাথে যুক্ত হয়ে আমার জান্নাতে চলে এসো। আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
জান্নাতে।
এটা আপনারা চান না? আপনারা যারা সাধারণ মানুষ, আপনারা যারা সাধারণ মানুষ, আপনারা মুক্তির জন্য, আপনারা স্বস্তির নিঃশ্বাস ফেলার জন্য, আপনারা যেন আশ্বস্ত হয়ে আপনারা যেন ফিউচারের দিকে পা বাড়াতে পারেন, কবরের দিকে পা বাড়াতে পারেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্য এই নিয়ামতটা দিয়েছেন যে তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো। এখন আপনাদের মনে মনে প্রশ্ন আসতে পারে যে আল্লাহ, জান্নাতে গেলে কি আমরা বেকার থাকবো? যদি পেটে খিদা লাগে তাহলে কি করব? আমাদের পেটে খিদা লাগতে পারে, আমরা তো জান্নাতি, তোমার পছন্দের, তাহলে আমরা কি করব? আল্লাহ বলেছেন টেনশন করার কোনো কারণ নেই। আল্লাহ বলেছেন ইনদা রব্বিহিম ইউরযাকুন। আল্লাহ বলেছেন they receive food from Allah. আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতীদের জন্য জান্নাতি খাবার বরাদ্দ করে রেখেছেন। আর সেই খাবারটা তোমরা কবরে যাওয়ার পরেই, তোমরা বরজখী জীবনে যাওয়ার পরেই তোমরা সেই খাবারটা রিসিভ করবে। কথা বোঝেন? এখানে কিন্তু কবর কিন্তু সবাইকে দেওয়া হয়। কি করা হয়? আপনারা কি আমার কথা বোঝেন না স্পষ্ট? সবাই বুঝেন? সবাই বুঝেন আমার কথা? তাহলে একটু সাউন্ড দিতে হবে। আপনাকে আমাকে জবানটা দিয়েছেন, আরেকজনকে কিন্তু এই জবানটা আল্লাহ দেননি। একজন বাক শক্তিহীন, আরেকজনের বাক শক্তি আছে। আপনি আমি কথা বলতে পারি, আরেকজন পারে না। এই আপনি আমি পারি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটা দায়িত্ব দিয়েছে, আপনাদেরকে এখানে কথা বলতে হবে, অন্যথায় আপনাদের পিঠে দুইটা সিল পড়বে। কয়টা সিল? দুইটা সিল, দুইটাই নেগেটিভ। দুইটাই কি নেগেটিভ? একটা হলো আপনারা কৃপণ হিসাবে বিবেচিত হবেন। আল্লাহ কৃপণকে মোটেও পছন্দ বলে হুজুর আমরা তো কৃপণ না, তাহলে আপনাদেরকে ধরে নিব আমি আপনারা প্রাউড ফিল করতেছেন, তার মানে অহংকার করতেছেন।
করেন না।
আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন, অহংকার একমাত্র স্রষ্টারই সাজে, যিনি লা শারিক যাকে বলা হয়, there is no god but Allah, তার মানে লা ইলাহা ইল্লাল্লাহ। অহংকার ওনারই সাজে। আল্লাহ সূরা ইখলাসে বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ। অহংকার ওনারই সাজে, আল্লাহ is one, যিনি এক, যার কোনো শরীক নেই। কারণ আপনি কতদিন বাঁচবেন সেটাও কিন্তু জানেন না। আপনি সন্ধ্যার সময় চা খেয়েছেন, তারপরে আপনি কি খাবেন সেটাও কিন্তু আপনি জানেন। আপনি আজকে বেঁচে আছেন, আগামীকালকে বেঁচে থাকবেন সেটাও আপনি জানেন। আপনার ভিতরে, আমার দিকে তাকান, আমি এখানে সত্যিকারে আলোচনা করার জন্য এসেছি, তার কারণ কি জানেন? আপনারা কিন্তু সবাই আমার, আপনারা সবাই কি আমার, আমি আপনাদের। কেন জানেন? আমরা যার বাড়ি যেখানে হোক, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, তাই না? আহলে সুন্নাত ওয়াল জামাত মানে হলো রাসূলকে গ্রহণকারী একটা পরিবার, রাসূলকে গ্রহণকারী একটা গোষ্ঠী, রাসূলকে গ্রহণকারী একটা টিম। রাসূল বলেছেন আহলে সুন্নাহ ওয়াল জামাত is the best party. সুন্নি জামাতই হলো শ্রেষ্ঠ দল, আর এই দলের জন্যই জান্নাতটা বরাদ্দ। আমি আপনাদেরকে বোঝানোর জন্য এসেছি, কারণ এটা একটা ক্লাস। এটা কি ক্লাস? আমি জানি আপনারা এখানে যারা ব্যবসায়িক আছেন, আপনারা অনেকে এখানে অনারেবল পারসন, আপনারা অনেকে এডুকেটেড পারসন, আমি এটা জানি। কিন্তু তারপরেও আজকের এই মুহূর্তের জন্য আপনাকে মনে করতে হবে I am a zero. আপনাকে মনে করতে হবে আমি একজন স্টুডেন্ট, আমি এখানে বসেছি, আমার সামনে টিচার বসে আছে, উনি আমাকে অনর্গল ভাবে উনি আমাকে টিচিং দিচ্ছে, আমি সেটাকে শ্রবণ করব। যদি এই মেন্টালিটি আপনাদের থাকে, আমার বাবার বয়সী, দাদার বয়সী, বিশেষ করে ম্যাক্সিমাম আমার স্টুডেন্টদের বয়সী অনেক যুবক ভাইদেরকে দেখতে পাচ্ছি, তোমাদের মধ্যে, আপনাদের মধ্যে, সবার মধ্যে একটা কন্ডিশনে আপনারা সবাই আসতে হবে যে আমরা স্টুডেন্ট, হুজুর হচ্ছে আমাদের টিচার, উনি যা বলবে আজকে আমরা মন দিয়ে শুনবো, আমরা মনে করবো আমরা কিছুই না। তখন আপনারা এখান থেকে যে কি নিয়ে যেতে পারবেন সেটা কল্পনার বাহিরে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলি, আপনার আমার মাঝে এই যে মানুষটাকে দেখতে পাচ্ছেন না, এই মানুষটার একটা সংক্ষিপ্ত নাম আছে। আমরা বাঙালি বাংলা ভাষায় বলি মানুষ, ইংলিশ এটাকে কখনো বলা হয় ম্যান, আবার কখনো বলা হয় পার্সন। আর আল্লাহর কোরআনের ভাষায় যদি বলি, আল্লাহ কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। এটা হলো মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটা, এই মানুষটা আসলে কিন্তু এটা আসল মানুষ নয়। এই মানুষটার মাঝে আরেকটা মানুষ আছে, যেটাকে ইংলিশে বলা হয় সোল, বাংলাতে বলা হয় আত্মা, আরবিতে বলা হয় রূহ। আল্লাহ বলেছেন say the soul is the order of my Lord. আল্লাহ বলেছেন কৌলি রূহু মিন আমরি রব্বি, past tense, present tense, future tense. আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, আমি আপনাদেরকে এক্সাম্পল দিচ্ছি। আমরা প্রত্যেকটা পার্সন কি ডবল পার্সন, প্রত্যেকটা মানুষ কি ডবল। আমরা কিন্তু কেউই সিঙ্গেল নই। সম্মানিত উপস্থিতি, এখানে আসলাম কেন, কেন আসতে একটু পরে বলছি। তো এখন এই যে মানুষটা ভিতরে আছে, এখন আপনাকে আমাকে সবাই মানুষ বলে না? কথা বলে না, মুখে কথা বলেন না। আপনাদের এই জবানের হিসাব তো আল্লাহ নিবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বলবো, আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে তোমরা আমার জিকির করো আমি তোমাদের জিকির করব। এখন আপনাকে আমাকে জবান তো দিয়েছে আল্লাহ জিকির করার জন্য। জিকির হচ্ছে আরবি শব্দ, বাংলাতে বলা হয় স্মরণ, যেটাকে ইংলিশে বলা হয় রিমেম্বার। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ ইমানদারদেরকে ডেকে ডেকে বলেছেন তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। কোন কন্ডিশনে করব? ফাযকুরুল্লাহা কিয়ামান, তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ও কুউদান, বসে বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, তোমরা শুয়ে শুয়ে জিকির করো। লাভটা কি হবে? লাভটা কি হবে? আমি আবার কিন্তু দেহ এবং আত্মার কাছে ফিরে আসবো। আপনারা যেহেতু you are very weak, আমি বলতে বাধ্য হয়েছি, আপনারা যথেষ্ট দুর্বল, কিন্তু আমি আপনাদেরকে এখান থেকে অ্যাক্টিভ করে বের করে দিতে হবে। আমি আপনাদেরকে বলি যে জিকিরটা কেন করব, এই জিকিরের ফায়দা কি? বন্ধুরি আমার, আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী সরকার মদিনা, তিনি বলে দিয়েছেন তোমরা জান্নাতি মানুষ, যখন তোমরা জান্নাতের বাগানে আসা যাওয়া করো তখন তোমরা ওখান থেকে জান্নাতি ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, নবী গো, ও প্রাণের নবী, ওই জান্নাতের ফলটা কি গো নবী জানতে বড় মনে চায়। আপনারা কি জানতে চান, খেতে চান? কথা বলে না। আপনারা এখানে কি জন্য আসছেন? কিছু নিতেই তো, কিছু পেতেই তো। কথা বলেন না। আমার নবীজি বলেছেন জান্নাতি ফল, নবী নবী গো, এই জান্নাতি ফলটা কি গো নবী জান্নাত জানতে বড় মনে চায়। আমার নবী বলেছেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। মুহাম্মদের
আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকিরের আরো মজা আছে।
বন্ধুরে আমার, আমার দিকে তাকান। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, মনটা দিয়ে শুনবেন বন্ধু। আমার নবী বলেছেন, কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক বিঘা পরিমাণে গিয়ে যায়, আল্লাহ বান্দার দিকে এক গজ পরিমাণে গিয়ে আসে। কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক হাত পরিমাণে গিয়ে যায় রে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসে। জিকির করতে করতে কেউ হেঁটে হেঁটে যদি আল্লাহর দিকে যেতে যায়, আল্লাহ কথা দিয়েছে আমি আমার বান্দার দিকে দৌড়ে আসি। এটা কি একটা জলসা না? কথা বলেন না, এটা তো একটা জিকিরের জলসা। আল্লাহর হাবিব বলেছেন, পৃথিবীর কোন জলসায় বসে বসে যেই কোন জলসা হতে পারে, নামাজ আল্লাহর জিকির, হজ আল্লাহর জিকির, সুবহানাল্লাহ আল্লাহর জিকির, আলহামদুলিল্লাহ আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর জিকির, আলহামদুলিল্লাহ বলা আল্লাহর জিকির। কাউকে সৎ কাজের দিকে ডাকা এটাও আল্লাহর জিকির, কাউকে আবার অসৎ কাজের জন্য বারণ করাও এটাও আল্লাহর জিকির। আপনি যদি জিকির করতে থাকেন, জিকির আপনি যেখানে বসে করেন, ঘরে পড়েন, পাহাড়ের চূড়ায় করেন, ক্ষেতের আইলে করেন, আজকের এই চকবাজার ব্যবসায়িকদের উদ্যোগে আজকে দৈনিক যে আমাদের নিত্যদিনের চাহিদা পূরণ করা হয়, এটা কি কাঁচা বাজার না? এই সবজি বাজার যারা পরিচালনা করছেন তাদের উদ্যোগে আজকের ঈদ মিলাদুন নবী নবীজির শুভ আগমনকে ঘিরে জান্নাতের বাগান সাজিয়েছেন। এটাও আজকে আর বাজার নাই, চারপাশে রহমতের ফেরেশতারা বেষ্টনী দিয়ে দিয়েছে। এটা একটা আল্লাহর জিকিরের জলসা। আল্লাহ কথা দিয়েছে, আমার নবী আপনাকে আমাকে জানিয়ে দিয়েছেন, পৃথিবীর কোন জলসায় বসে যখন আমার বান্দা বা বান্দি, বুড়া বা জোয়ান যেই কোন লোকই জিকির করবে, আমি আল্লাহ কথা দিলাম তার চাইতে উত্তম জলসায় আমি আল্লাহ আমার ওই বান্দার জিকির করি। আপনি যদি চলে যান বাড়িতে, আজকে মাহফিল শেষে বাড়ি যাবেন কিনা? আপনি যখন বাড়ি চলে যাবেন, যাওয়ার পথে যদি কেউ প্রশ্ন করে, অথবা আপনার বাড়িতে যাওয়ার পরে যদি আপনার হাউস ওয়াইফ আপনাকে প্রশ্ন করে, বাবা মা প্রশ্ন করে, কোনো শুভাকাঙ্ক্ষী প্রশ্ন করে, তুমি তো এতক্ষণ মাহফিলে ছিলা, তুমি কি একটু বলতে পারবা তোমার আল্লাহ এতক্ষণ পর্যন্ত কি করেছে? আপনি কনফিডেন্সলি বলে দিবেন, গাজী সুলাইমান আল কাদরি সাহেব আজকে বলেছে, আমার নবী নাকি আমাদেরকে ইনফর্ম করেছেন, জানিয়েছেন, তোমরা যখন জলসায় বসে বসে মালিকের জিকির করো, আমার মালিক তখন ওই বান্দার জিকির করে। এখান থেকে বোঝা যায় আমি এতক্ষণ জিকির করেছি, এতক্ষণ পর্যন্ত আমার মাওলাও আমার জিকির করেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বলি, বিশ্বের যে অ্যাস্ট্রোনমার যারা আছে, বিশ্বের যে সায়েন্টিফিক যারা আছে, তাদের গবেষণা থেকে উঠে এসেছে বন্ধু, গবেষণা ইনস্টিটিউট থেকে তারা বের করেছেন জিকির থেকে বান্দা কি পায়। তারা বলেছেন জিকা is the heart medicine, জিকির হলো হার্টের ঔষধ। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহটা বলছেন, এটাও তো জিকির।
জিকির কি? আল্লাহর হাবিব বলেছেন জিকির দুই ভাবে করা যায়। কথা বলবেন না, কথা বলবেন না। জিকির জবান দিয়েও করা যায়, অন্তর দিয়েও করা যায়। তবে জবান এবং কলব দুটো মিলে যে জিকির করা হয় ওই জিকিরটা হলো সবচেয়ে উত্তম। আল্লাহর হাবিব বলেছেন মানুষ যখন চলার পথে শয়তান ধোঁকা দেয়, তার মনের ঘরে ময়লা জমাট হয়, তার এই মনের ঘরে ময়লা দূর করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে জিকির। তুমি যেই কোনো জিনিসকে পরিষ্কার করতে একটা যন্ত্র ইউজ করো, ঠিক কিনা বলেন? ঠিক তোমার মনের ঘরের ময়লা পরিষ্কার করার যন্ত্র হলো মাওলার জিকির। আল্লাহর হাবিব আরো বলেছেন তোমরা যখন জিকির করো এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। আর জোর কন্যা সুবহানাল্লাহ। এই প্রত্যেকটা দিন একটা মানুষের দুই ধরনের খাবার সংগ্রহ করতে হয় যদি সেই মুমিন হয়। একটা খাবার হলো তার দেহের বাহিরের মানুষটা, কোন মানুষটা? যেটাকে প্র্যাকটিক্যালি পরিদর্শন করা যায়, মানুষ দেখে এই বডিটা, এই বডির খাবার পৃথিবীর হাই কোয়ালিটি বলেন, লো কোয়ালিটি বলেন, যেই কোনো প্লেসে এই পৃথিবীর বডির খাবার পাওয়া যায়। কিন্তু মুমিন আর একটা খাবার সাথে সাথে জোগাড় করতে হয় রুহের খাবার, আত্মার খাবার। এইটা পৃথিবীর যেই কোনো জায়গায় পাওয়া যায় না, ওই আত্মার বাজারে গেলেই শুধু সেই খাবারটা পাওয়া যায়। খাবারটা মিলিয়ে আজকের জান্নাতের বাগান হলো মুমিনের রুহের খাবারের ব্যবস্থা হয়েছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমি আপনাদেরকে বলি, আমরা দরুদ পড়ছি কিনা শুরুতে? আপনারা অনেকেই দরুদ পড়েননি, কেন পড়েননি? আমার দিকে তাকান। আমি বলছি বন্ধু, জুমার দিনে কেউ যদি প্রাণের নবীকে ভালোবেসে, জুমার দিনে কেউ যদি প্রাণের নবীকে ভালোবাসিয়া প্রতিদিন যদি 80 বার যদি দরুদ পড়তে পারে, প্রত্যেকটা জুমার দিনে যদি সে নবীকে ভালোবেসে মাত্র 80 বার দরুদ পড়তে পারে, তাহলে তার 80 বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। বন্ধুরে আমার, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী আপনার নবী তো জাহানের বাদশা নবী, তিনি বলে দিয়েছেন, হাদিস খানা এসেছে দাইলামি শরীফের মধ্যে। আমার নবী বলেছেন, ও চক বাজার, এই কাঁচা বাজার, দৈনিক নিত্যদিনের চাহিদা পূরণ যারা করেন ব্যবসায়িক আমার ভাই বাবারা, সবাইকে বলছি হৃদয় খুলে শুনুন। আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী সরকারি মদিনা তিনি জানিয়ে দিয়েছেন, হাদিস খানা এসেছেন দাইলামি শরীফের মধ্যে, কেউ যদি প্রতিদিন, আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি প্রতিদিন দৈনিক 1000 বার রাসূলকে ভালোবেসে, রাসূলকে মহাব্বত করে, রাসূলের কদমে 1000 বার দরুদ দিতে পারে, আল্লাহর হাবিব বলেছেন সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। আর জোরে কন না সুবহানাল্লাহ।
আপনারা কি মনে করতেছেন আমি জানি না। শোনেন, ওই যে বলেছি দেহ এবং আত্মা, যেই কোনো মুহূর্তে দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে কিন্তু you are dead, I am a dead, আপনাকে আমাকে মৃত বলে ঘোষণা হবে। ঠিকানা হবে কোথায়?
জাহান্নাম।
কবরে। কোথায়? এটা পাহাড়েও হতে পারে, পুকুর পাড়েও হতে পারে, নদীর পাড়েও হতে পারে, আবার কারো কারো ঠিকানা অজানা গন্তব্যেও হতে পারে। হতে পারে কিনা? কিন্তু যাওয়া তো মাস্ট বি, যাওয়া তো ঠেকানোর কোনো ক্ষমতা। আমি ছোট্ট করে বলছি, আমার দিকে তাকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the sitting of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। তার মানে আল্লাহ ধরবে বান্দাকে খুব শক্তভাবে। আল্লাহ রাব্বুল আলামিন ধরার পরে আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আল্লাহ বান্দার কাছ থেকে হিসাবগুলো নিবে চুকিয়ে চুকিয়ে। কিন্তু যদি কোনো কারণে আপনি পথভ্রষ্ট হয়ে যান, লাইনচ্যুত হয়ে যান, এই পৃথিবীতে কিন্তু আপনি সাহায্য চাইলে কারো না কারো কাছে পান। অসুস্থ হলে ট্রিটমেন্টের জন্য হসপিটাল খুঁজে পান, পান কি পান না? এরকম সিস্টেম আছে না নাই? পান। কিন্তু পরকাল হবে অত্যন্ত ভয়ঙ্কর। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বান্দা আসার আগে সাবধান হয়ে আসো এবং ফিউচারের বাজারটা করে আসো, তাহলে তোমার ফিউচার হয়ে যাবে ব্রাইটনেস। তার কারণ হলো আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ আর মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, আল্লাহ বলেছেন people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, আল্লাহ বলেছেন people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে অদৃশ্য হতে পারবে না, পালাতেও পারবে না। করবেনটা কি সেদিন? উপায় আছে? এই জন্য আপনাকে সর্বপ্রথম ইমানদার হতে হবে। আর ইমানদার হতে হলে সর্বপ্রথম রাসূলকে ভালোবাসতে হবে। আর এই ভালোবাসাটাই হলো আমরা মুমিন হিসাবে আমাদের জন্য ফরজ, এবং রাসূলের আহলে বাইতকে ভালোবাসতে হবে, এটা আমাদের জন্য ঈমান এবং ফরজ। আমরা রাসূলের কথা তো এখন ডাইরেক্টলি অস্বীকার না করলেও কিন্তু কৌশলে অনেক কথাই অস্বীকার করতে চাই। কথা বলেন না কেন? নবীজির মেরাজকে আমরা সবাই মানি, নবীজির মুজিজাকে আমরা সবাই মানি, কিন্তু কিছু কিছু অংশকে কৌশলে আমরা আবার ইগনোরও করি। কথা বলেন না কেন? আচ্ছা আপনারা বলেন, নবীজিকে আপনারা ভালোবাসেন? নবীজিকে বিশ্বাস করেন? আপনি বিশ্বাস না করলেও নবী নবী আল আমিন, Allah of the first pillar, Allah of the first pillar is the Lord of world, Rabbul Alameen. Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is the blessing for the world, Rahmatan lil. কি চমৎকার না? কথা বলেন না কেন? স্রষ্টা হলেন রব্বুল আলামিন আর আল্লাহর প্রিয় হাবিব হলেন রাহমাতাল লিল। আপনি দেখেন না কানেকশনটা, জয়েন্টটা কেমন। কালেমার দিকে তাকান, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি চমৎকার। There is no God but Allah, সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the blessing of the messenger of Allah. জোরে জোরে কন্যা সুবহান।
দেখছেন নি, একদিকে স্রষ্টা আরেকদিকে সৃষ্টি, একদিকে তাওহীদ আরেকদিকে রিসালাত। কি চমৎকার লাগে না? আর জোরে বলেন না। আমরা কেন রাসূলকে ভালোবাসবো? রাসূলের ভালোবাসার মধ্যে আল্লাহর ভালোবাসা আছে। আর রাসূলকে ভালোবাসলে আমরা ইমানদার হিসাবে বিবেচিত হয়ে যাই। এটা আমাদের হাদিসে যাওয়া লাগে না, কোরআন আমাদেরকে সাক্ষী দেয়। কে দেয়? কোরআন আমাদেরকে সাক্ষী দেয়। আমার দিকে তাকান, আল্লাহর নাম লিখতে চারটা হরফ লাগে, আলিফ লাম লাম হা, একটার উপরে নিচে কোনো নক্তা নবীজির নাম মোবারক লিখতে চারটা হরফ লাগে, মিম হা মিম দাল, একটার উপরে নিচে কোনো নক্তা। চারে চারে কত হলো? 8 হলো। জান্নাত কয়টা? এবার খবর দেখো, একটু গবেষণা করে দেখেন, একটু আপনি স্টাডি করে দেখেন প্রেমটা কোথায়। আপনি নামাজে আসেন, মেরাজ তো আমাদের জন্য নামাজ, মুমিনের জন্য মেরাজ। আপনি নামাজে আসেন, প্রত্যেকটা নামাজের আগে সুন্নাহ। কি বোঝা গেল? এখানে কি রাসূলের সম্মান মর্যাদা আছে যে বলে বোঝা যায় না? আরে জোরে বলেন না। আসছে সামনে রমজান, দিনটা আল্লাহর ভাগে নিয়ে নিয়েছেন, একটা রোজা রাখা ফরজ, আর রাত পুরোটা রাসূলের ভাগে। 20 রাকাত তারাবি দিয়ে শুরু করো, বাকি যা ইচ্ছা তা করো। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে, আমরা সফল না ব্যর্থ? আমরা ব্যর্থ। কারণ আমরা ব্যর্থ এই জন্য আমরা শুধু আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত নিজেদেরকে দাবি করি, প্রকৃত সুন্নাহর অনুসরণ আমরা করি না, প্রকৃত সুন্নাহকে আমরা বাস্তবায়ন করি না। আমেরিকার গবেষক, আমার দিকে তাকান, আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট, তিনি 100 জন প্রভাবশালীর তালিকা করলেন। কতজন? 100 জন প্রভাবশালীর তালিকা করলেন। তিনি বক্তব্যটা এইভাবে দিয়েছেন, তিনি বলেছেন অফ অল the great, তিনি বলেছেন the 100 a ranking of the most influential person in the history. 100 জন প্রভাবশালীর তালিকায় তিনি ইনফ্লুয়েন্সাল দ্বারা শ্রেষ্ঠ প্রভাবশালী হিসেবে আখ্যায়িত করেছেন আপনার আমার প্রাণের নবীকে। এই জন্য আমি সব সময় বুকে হাত দিয়ে বলি, I am very successful person. আপনাদেরকে বলবো you are very success. আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা ঈদ মিলাদুন নবীকে ভালোবাসতেন বিদায় আসতেন, যদি এটা ভালো না বাসতেন তাহলে চলে যেতেন। আর যদি কেউ ভালো না বাসেন, আমি একটু পরে আসছি আমার আসল ওয়াজে। এগুলো কিন্তু আমার ওয়াজ না, জাস্ট আপনাদেরকে মোটিফাই করার জন্য, অ্যাক্টিভ করার জন্য, আপনাদেরকে এক্সপেরিয়েন্স ম্যান হিসেবে প্রিপেয়ার করার জন্য আমি আপনাদের কাছে কথাগুলো বলছি। আপনারা সবাই জানেন শাহপুর দরবার শরীফের পীর সাহেব কেবলা ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, যিনি বসরা ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার ছিলেন, তিনি যখন কিতাব লিখেছেন একেবারে নন স্টপলি শুরু থেকে ফার্স্ট টু লাস্ট তিনি একদম রাইটিংটা কমপ্লিট করেছেন। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা বলেছেন, of all the great religious personalities of all prophet, Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ the most successful. জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে যতগুলো নবী রাসূল এসেছে, প্রত্যেকটা নবী রাসূলের মধ্যে আপনার আমার নবী রাজনীতি থেকে ইমামতি, ইমামতি থেকে রাজনীতি পর্যন্ত প্রত্যেকটা জায়গায় সফল। কিন্তু আপনি আমি সফল হতে পারি না, ঠিক কিনা বলেন?
দোষ কি আমার না আপনার? আমার। Absolutely right answer, you are great my dear brother. একদম তাহের গার্মেন্টস এর মালিক বনাম তাহের ভাই চমৎকার কথা বলেছেন, একদম কোরআনের সাথে 100% ম্যাচিং হয়ে গেছে। কোরআন শরীফের আমার সাথে আমার ভাই হাফেজ রয়েছেন, আমার কোনো ডর নেই, ভুল হলে বলে দিবা। কোরআন শরীফে সূরা ইউনূসের 44 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আসেনি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম করে না, মানুষ বান্দা নিজেই নিজের উপর জুলুম করে। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে আপনি দোষ কি কাউকে চাপাতে পারবেন? আরে বলেন না, পারবেন দোষ কাউকে চাপাতে? আরে লুকাতেও তো পারবেন না। চক বাজার কান্দির পার যে আমাদের কোলাহল পরিবেশটার মধ্যে এই প্রতিকূল অবস্থাকে মোকাবেলা করার জন্য সিসিটিভি সেটিং করা হয়েছে, ঠিক কিনা? আপনি কিন্তু সেই সিসিটিভির ভয়ে আতঙ্কিত রয়েছেন, কিন্তু আপনার কাঁধে যে চিরস্থায়ী দুই সিসি ক্যামেরা আছে, আপনি সেটার কোনো তোয়াক্কাই করছেন না। আরে জোরে বলেন ঠিক না বেঠিক? কোরআন শরীফ খুলে দেখেন, কোরআন শরীফে 30 পারা সূরার নাম হলো সূরা ইনফিতার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনফিতারের মধ্যে কি বলেছে জানেন? বলবো? وَإِذَا الْقُبُورُ بُعْثِرَتْ عَلِمَتْ نَفْسٌ مَا قَدَّمَتْ وَأَخَّرَتْ। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে অ্যালার্ট করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সাবধান করতেছেন, আমাদেরকে সাবধান করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলছেন, বন্ধু, কবরটা যখন ওপেন হয়ে যাবে, কবরটা যখন উন্মোচিত হয়ে যাবে, আপনি আমি আমরা সবাই জীবনে কি কি করেছি আর কি করিনি আপনার আমার চোখের সামনেই থাকবে দৃশ্যমান। ওই যে বলেছি লা ইয়ামুতু, তুমি নিজেকে আড়াল করতে পারবা না, মরতে পারবা না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচতেও পারবা না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, পালিয়ে যেতেও পারবা না, ওখান থেকে গায়েব হতে পারবা না, তোমার কোনো উপায় থাকবে না, সব কিছু তোমার চোখের সামনে প্র্যাকটিক্যাল থাকবে। এই জন্য তোমার সিনায় ঢুকাতে হবে ভয়, আর ভয়ের পাশাপাশি তোমার রাসূলের আদর্শ। কথা বলেন না কেন?